স্বজন হারানো বেদনা নিয়ে চলাফেরা করছি, তাই সেই স্বজন হারানো বেদনা আপনাদের নিকট শেয়ার করার জন্য কবি জসিমউদ্দিনের কবর নামক কবিতাটি আপনাদের নিকট উপস্থাপন করলাম। আশা করি আমার সেই বেদনা আপনাদের নিকট শেয়ার হবে। এইখানে তোর দাদির খবর ডালিম গাছের তলে ত্রিশ বছর ভিজাই রেখেছি আমার এই দুই নয়নের জলে। এতটুকু থারে ঘরে এনেছিনু সোনার মতো মুখ, পুতুলের বিয়ে ভেঙ্গে গেল বলে কেঁদে বাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিয়া ভেবে হইতাম সারা সারা বছর ধরে এত সোনামোর ছড়াইয়া দিল খারাপ। সোনালি উষার সোনামুখ তার দেখিয়া নয়ন ভরে, সোনালি উষার সোনামুখ তার দেখিয়া নয়ন ভরে, লাঙ্গল লইয়া খেতে চুরি ছুটিতাম গায়ের ওপর পাক ধরে। যাইবার কালে ছুটে ছুটে ফিরে ফিরে তারে দেখে লইতাম শত, একতা লইয়া বাবিসাপ মুড়ি তামাশা করিত শত। বাপের বাড়িতে যাইবার খালে কহিত দরিয়া ফা, আমারে কিন্তু দেখিতে যাইয়া ওই উধান্তরির গা। শাপলার ঘাটে তরমুজ বেচে দুপয়সা করে দেড়ি, পুঁথির মালায় এক গুচানিতে কখনো হইত না দেরি। নত নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলি, আমি তো হেতায় প্রাণে মরি আখি জলে। আমাকে ছাড়িয়া এত বেতাঝার কেমন করিয়া হায়, কবর দেশেতে অন্ধকারে করে ঘুমিয়ে রয়েছে নিঝুম নিরালায়। তারপর এই শূন্য জীবনে কত দিয়েছি ফাড়ি, যেখানেই যাকে ধরে রেখেছি সে দিয়েছি ছাড়ি। শত জীবনের শত কবরের শত কাফনের অঙ্ক আমার হৃদয়াকে গনিয়া গনিয়া ভুল করে গনি সারাদিন মানে যাবে। এই মোর হাতে কোদাল ধরিয়ে কঠিন মাটির নিচে গাড়িয়ে দিয়েছি কত সুনামুখ নাওয়াই ছুটে জলে। মাটিকে আমি কত ভালোবাসি মাটিতে লাগিয়ে বুক, আয় আয় দাদু গলাগলি করি কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপ যে ঘুমায়, এইখানে তোর মা, কাঁদিস তুই কি করিব দাদু পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর আসি কহিল, বাজান আমার বুকে আজি কি যেন করে তাকি তাকি। গুড়ের কাবনি সাজায় তাহারে কহিলাম বাচারে সু, সেই শুয়া তার শেষ শুয়া হবে জানি কইতে তা কেউ। গুড়ের কাবনে সাজায় তাহারে চলিলাম যবে বয়ে, তুমি কহিলা বাজানের মুখ কোথা যাও লয়ে চলে। তোমার এই কথার উত্তর দিতে কথা থেমে গেল মোর মুখে, সারা দুনিয়ার যত বাসা আছে কেঁদে গেল আখি জলে। তোমার বাপের লাঙ্গল জোয়াল জুহাতে দৌড়ায় ধরে, তোমার মা কত যেতে কাঁদিত সারাদিন মান যোগে। আটালের সেই জোয়ান বলদ দুহাতে দৌড়ায় ধরে, তোমার মা কত যেতে কাঁদিত সারাদিন মান ভরে।